তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ 26শে অক্টোবর নভেম্বর মাসের তারিখ ঘোষণা। কবে নভেম্বর মাসের টাকা লক্ষীর ভান্ডার প্রকল্প এবং বার্ধক্য বিধবা আর প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হবে তার আগাম তারিখ ঘোষণা করা হয়েছে। ফাইনাল তারিখ দিল 3 অথবা 5 তারিখে টাকা দেওয়া হবে। কোন তারিখে আপনাদের টাকা দেওয়া হবে অ্যাকাউন্টে সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। এরই পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা নভেম্বর মাসে কত টাকা করে দেওয়া হবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবং কবে এই সমস্ত প্রকল্পের টাকা ঢুকবে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। এরই পাশাপাশি 2025 সালের নভেম্বর মাসে ডবল টাকা অর্থাৎ 2200 টাকা করে দেওয়া হবে এসসি এসটি হয়ে থাকলে, আর জেনারেল ওবিসি হয়ে থাকলে দেওয়া হবে 2000 টাকা, এমনটাই আপডেট রয়েছে এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার নভেম্বর মাসের টাকা কবে ঢুকবে, ফাইনাল তারিখ ঘোষণা করল নবান্ন। এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর বড় ঘোষণাতে রাজ্যের সকল মহিলারা খুশিতে আত্মহারা। নভেম্বর 2025-এ লক্ষ্মীর ভাণ্ডারে অতিরিক্ত সুবিধা, এই মাসে দেওয়া হবে 2000 টাকা এবং 2200 টাকা করে। তো বন্ধুরা, এই টাকা কারা পাবে এবং কবে থেকে এই নভেম্বর মাসের টাকা দেওয়া শুরু হবে সেই সমস্ত বিষয়ে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, প্রত্যেক গরিব ও মধ্যবিত্ত পরিবারের মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার অপেক্ষায় বসে থাকেন। মাসের শুরুতেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে, কারণ এই প্রকল্পের টাকা ঢুকলে কেউ বাচ্চাদের পড়াশোনা তো কেউ আবার সংসারের কাজে খরচ করেন। তাই এই টাকার গুরুত্ব মহিলাদের কাছে খুব বেশি। বিশেষ করে যারা প্রত্যন্ত গ্রামীণ এলাকায় বসবাস করেন, যাদের পরিবারের আয়ের তেমন কোনো উৎস নেই, এই সমস্ত মহিলারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে পাবে, কবে ব্যাংকে আসবে সেই নিয়ে বারবার অ্যাকাউন্ট চেক করেন। তো সেই সমস্ত মহিলাদের জন্য বড় খুশির খবর, এই নভেম্বর মাসের টাকা কবে দেওয়া শুরু হবে তার তারিখ প্রকাশ করলো আজ নবান্ন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার নভেম্বর মাসের টাকা, সেই সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেওয়া হবে তার তারিখ কিন্তু আজ প্রকাশ করলো নবান্ন। এরপর বলা হয়েছে নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারে বিশেষ সুবিধা। তো কী সুবিধা দেওয়া হচ্ছে চলুন দেখে নিই। বলা হয়েছে এই মুহূর্তে বাংলার সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। প্রায় 2 কোটি 21 লক্ষ মহিলারা বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করলে জানা যাচ্ছে এবার থেকে বিশেষ কিছু সুবিধা পাওয়া যেতে পারে। তো কী সেই বিশেষ সুবিধা রয়েছে চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে বর্তমানে যে সমস্ত বিধবা মহিলারা রয়েছেন তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 1200 টাকা এবং বিধবা ভাতার 1000 টাকা অর্থাৎ মোট 2200 টাকা করে তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। আর জেনারেল ওবিসি মহিলা হয়ে থাকলে 2000 টাকা সুবিধা পেতে পারেন।
তো বুঝতেই পারলেন, তপশিলি জাতি উপজাতির মহিলা হয়ে থাকলে তারা যদি বিধবা ভাতা এবং লক্ষীর ভান্ডার দুটো প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে কিন্তু তাদের নভেম্বর মাসে 2200 টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, অর্থাৎ 2200 টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এবং জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলা হয়ে থাকলে পাবেন 2000 টাকা। এছাড়াও সূত্রের তরফে জানা যাচ্ছে, নভেম্বর মাসে একটি নতুন ঘোষণা হতে পারে লক্ষীর ভান্ডার প্রকল্পে। প্রসঙ্গত, যে সমস্ত বিধবা মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছেন, 60 বছর পর তারা যখন বার্ধক্য ভাতার টাকা পাবেন, তখন বার্ধক্য ভাতার টাকার ঊর্ধ্বসীমা তুলে দেওয়া হতে পারে, ফলে 1000 টাকা করে প্রতি মাসে পাবেন। যদি কোনো মহিলা লক্ষীর ভান্ডার থেকে সরাসরি বার্ধক্য ভাতায় চলে আসেন, সেক্ষেত্রে তিনি লক্ষীর ভান্ডার প্রকল্পে যে পরিমাণ টাকা পাচ্ছেন সেটা বার্ধক্য ভাতাতেও পেতে পারেন। আর যদি এমনটা হয়, তাহলে কয়েক লক্ষ মানুষ উপকৃত হবেন এই প্রকল্পের মাধ্যমে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন তারা কিন্তু 60 বছর পর সরাসরি বার্ধক্য ভাতার অধীনে চলে আসবেন এবং প্রতি মাসে 1000 টাকা করে পাবেন সরাসরি এই প্রকল্প থেকে। এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার নভেম্বর মাসের টাকা কবে ঢুকবে। দেখুন, বলা হয়েছে মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী প্রতি মাসের শুরু থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়। মাসের 1 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যে টাকা দিয়ে দেওয়া হয় সুবিধাভোগীদের অ্যাকাউন্টে। তবে গত কয়েক মাসের টাকা আসতে দেরি হচ্ছে বিভিন্ন সরকারি কাজ, সরকারি ছুটির কারণে এবং আবাস যোজনার বিভিন্ন সার্ভের কারণের জন্য টাকা দিতে দেরি হয়েছিল গত কয়েক মাস। তবে খুশির খবর, লক্ষীর ভান্ডার নভেম্বর মাসে টাকা দিতে খুব একটা দেরি হবে না মহিলাদের। অর্থাৎ বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার নভেম্বর মাসের টাকা কিন্তু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিতে খুব একটা দেরি হবে না। খুব শীঘ্রই অর্থাৎ প্রথম সপ্তাহের মধ্যেই অনেক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার নভেম্বর মাসের টাকা চলে আসবে। সেই সঙ্গেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার পরই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকাও 10 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দেওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যে সমস্ত পুরুষ ও মহিলারা এই সমস্ত প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের কিন্তু নভেম্বর মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে 10 তারিখের মধ্যে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে জানিয়ে দিই, লক্ষীর ভান্ডার এই অক্টোবর মাসের টাকা যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা যদি অক্টোবর মাসের মধ্যে টাকা না পান তাহলে কিন্তু নভেম্বর মাসে তারা ডবল টাকা পাবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন 2400 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন 2000 টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার নভেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, কারা কারা এই মাসে অতিরিক্ত টাকা পাবে এবং নভেম্বর মাসে লক্ষীর ভান্ডারে বিশেষ কী সুবিধা থাকছে সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।